ইহুদি জাতির ইতিহাসে মিশে আছে নির্যাতিত থেকে নির্যাতনকারী হয়ে ওঠার উদাহরণ। যুগের পর যুগ ধরে বাণিজ্য আর কূটনীতির জোরে নীরব দখলদার হিসেবে টিকে থেকেছে তারা। রোমান শাসনামল থেকে ফিলিস্তিন ভূখণ্ডে বসবাস করত ইহুদিরা। তবে আঠারোশো সাতানব্বই সাল থেকে নিজেদের আলাদা রাষ্ট্রের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এরপর উনিশশো সতেরো সালে তুরস্কের থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন। ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নিয়েছিল ব্রিটিশ সরকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রের নীল নকশা দেন একজন ইহুদি। এরপর যুদ্ধ পরবর্তী সময়ে মার্কিন সরকার ইহুদি রাষ্ট্র গঠনের জন্য আরও জোরালো পদক্ষেপ নেয়। ইহুদিরা ফিলিস্তিনে প্রবেশ করলে গৃহযুদ্ধ বাঁধতে পারে সে শঙ্কায় ভেটো দেয় ব্রিটেন। এতে ইহুদিরা ব্রিটেনের ওপর চটে গিয়ে জাহাজে ও বিমানে করে জেরুজালেমে গিয়ে হামলা চালাতে থাকে ব্রিটিশদের উপর। পরে উনিশশো সাতচল্লিশ সালে বিষয়টি নিয়ে জাতিসংঘে গেলে সিদ্ধান্ত হয় দ্বিরাষ্ট্রের। আরবরা মেনে না নেয়ায় শুরু হয় দাঙ্গা। তখন থেকেই প্রকাশ্যে আসতে থাকে জায়নবাদীদের গোপন অস্ত্র এবং সশস্ত্র দলগুলো। এরপর থেকেই সুকৌশলে ফিলিস্তিনের বাসিন্দাদের ওপর অমানবিক অত্যাচার চালিয়ে আসছে দখলদাররা। গাজায় স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকে নির্মূলের নামে নিরীহ ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলা চালিয়ে তাদের জীবন দুর্বিষহ করে তুলেছে Netanyahu প্রশাসন। চলতি বছরের জুলাই মাসে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর সেপ্টেম্বরে Hezbollah প্রধান শেখ হাসান নাসরাল্লাহকে হত্যা করা হয়। এর আগে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের পর বিমান ও বোমা হামলায় বিধ্বস্ত করে দিয়েছে Lebanon এর রাজধানী বৈরুত ও আশপাশের বিশাল এলাকা। এরপর ইসরায়েলিদের শকুনি নজর পড়ে ইরান সমর্থিত ইয়েমেনের হাউথি বিদ্রোহীদের ওপর। মূলত গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর, এডেন উপসাগরে চলাচলরত israil সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা এবং তেল আবিবে ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন হামলা চালিয়ে আসছে হাউথি বিদ্রোহীরা। এরই প্রতিশোধ নিতে তাদের ওপরে হামলা শুরু করেছে Netanyahu প্রশাসন। রোববার চালানো হামলায় ইয়েমেনের হোদেইদা বন্দরে প্রাণ হারিয়েছেন কয়েকজন। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, হামাস ও Hezbollah র পর এবার ইসরায়েলের লক্ষ্য কি? তবে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউথি বিদ্রোহীদের নির্মূল করা, তা করতে গিয়ে ইয়েমেনকে ধ্বংসস্তূপে পরিণত করবে। আগামী দিনে ইয়েমেনে তেল আবিবের হামলার মাত্রা আরও বাড়তে পারে বলেও মনে করছেন অনেকে। নাদিম মারজান, সময় সংবাদ।